হাত ধরো। আমেরিকার আজকে আসছি স্বামী বাজারে ভাই বোনেরা। কেন নামটা স্বামী বাজারে সেটা আপনারা বলবো নি। এর আগে দেখাইছি বউ বাজার, এবার স্বামী বাজার। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে একটু ভিন্ন রকমের ভিডিও হবে এবং বাজার করছি অলরেডি অনেকগুলো, আরো কিছু করব, করতে করতে গল্পটা করবো। আসেন।
এই বাজারের বিশেষত্ব হলো আপনার 9টা থেকে 12টার মধ্যেই সকল জিনিসপত্র ক্লোজ হয়ে যায়, তারপরে আর বিক্রি হয় না। তো আজকে আমরা সোজা 11টা 55-তে আসছি। 11টাতে 55-তে আসি ভাই বোনেরা, আমাদের যে কি পরিমাণ লাভ হয়েছে সামনে গিয়েই বলতেছি। দেখছেন আমেরিকাতেও যে এই শাকটা পাওয়া যায় সেটা গুণে অক্ষরেও জানতাম না এবং অনেক মানুষই কিন্তু জানে না। আপনারা এইটাকে কি নামে চিনেন? আমাদের দেশে এইটাকে বলা হয় মটর শাক এবং খাইতে খুবই সুস্বাদু, বিশেষ করে যদি ভর্তা করা যায় ভাতের উপরে দিয়ে, এটা খুবই মজাদার। এছাড়াও এখানে আছে সিম, এখানে আছে বাদাম, আরও অনেক ধরনের সবজি। বিশেষ করে আমি এই বাজারটাতে আসি হলো সতেজ সবজি নেওয়ার জন্য। দুঃখের বিষয় হলো এত সুন্দর বাজারটা শুধুমাত্র একদিনই বসে, সেটা হচ্ছে শনিবারের দিন। তাছাড়া আর অন্য কোনো দিনও পাওয়া যায় না এই বাজারের এত সুন্দর সুন্দর সবজি। তো একবারেই সব কিনে ফেলি শনিবারের দিন। আপনারা কি কেউ মটরশুঁটির শাক খাইছেন এবং এই আমি যে নিয়মে খাই সেই নিয়মে কি কি খাইছেন? কে কিভাবে খান একটুখানি জানান। কেন যে এই বাজারটাকে স্বামী বাজার বলতেছি সেটা জানাবো এক্ষুনি ভাই বোনেরা। বিশেষ করে সত্যি মনে হয়েছে কি এতদিন যে এই বাজারে আসার পরে যে লসটা খাইছি আজকে সেই লসটা আমি উঠায় ফেলবো, কারণ আমরা কখনোই জানতাম না যে এই বাজারের একটা বিশেষত্ব আছে। এটা যদি জানতাম তাহলে প্রত্যেক নিয়ত এই 12টা সোজা 12টার সময়ই আসতাম, এসে তারপরে জিনিসপত্রগুলো সত্যিই নিতাম। কারণ যখন 12টা বাজবে তখন এই কৃষকদের সকল জিনিসপত্র গুটায় নিয়ে এই জায়গাটা পরিষ্কার করে দিতে হবে। তো সেই মুহূর্তে তারা কি করে জানেন? তার আগে আপনাদেরকে আমার পছন্দের কিছু সবজি দেখাই ভাই বোনেরা। আমার খুবই পছন্দের একটা সবজি এই জায়গায় আসছে, সেটা হচ্ছে ফুলকপি। কিন্তু ফুলকপিটার চেহারা দেখার পরে আমার বরই পছন্দ হয়েছে, আমার বর বলে এই ফুলকপিটা নাকি ভালো না। কিন্তু জানেন বাংলাদেশে কিন্তু এইরকমভাবেই ফুলকপিগুলা হয়, তাই না? একদম বাংলাদেশের ফুলকপির মতোই কিন্তু লাগতেছে। এত রিকোয়েস্ট করলাম যে একটা ফুলকপি নিই, কিন্তু সে কোনোভাবেই আমাকে এই ফুলকপিটা নিতে দিল না, বলে এই ফুলকপিটা নাকি ভালো না। চলেন ভাই বোনেরা, আমাদের সময় হয়ে গেছে, এবার আমরা এই বাজারে জিনিসপত্র কিনতে স্টার্ট করব। এবং মজার ব্যাপার হচ্ছে আমরা ওয়েট করতেছি।
খুবই একটা মজার ব্যাপার সেটা হচ্ছে যদি 12টা বাজে এরপরে তারা হলো টাকা হচ্ছে কমায় দিবে। তা 12টা পর্যন্ত ওয়েট করতেছি, তাহলে $1 $2 করে কমবে। বিষয়টা খুবই মজা লাগছে। তো আমি অনেক কিছু নিচ্ছি, তার ভিতরে ডোমেস্টিকও নিচ্ছি, এগুলোও নিব। তো আয়ন যেহেতু এটা পছন্দ করে তো আমি এগুলো নিতে চাচ্ছি। তো ও বলছে আফটার 12 আমি কম টাকা দেবো। আমি বলছি আচ্ছা, আমি সেই অপেক্ষায় রইলাম।
12টা বাজার সঙ্গে সঙ্গে জিনিসপত্রের দাম কমায় দেয়। যে জিনিসের দাম $5 সেই জিনিসের দাম $2 $3 করে দেয়। যে জিনিসের দাম $10 সেই জিনিসের দাম তারা $5 দেয়, মানে একদম পানির দামে বিক্রি করে। এই জিনিসটা না অনেকেই জানে না, আবার যারা জানে তারা সারাক্ষণ ঘুরতে ঘুরতে যখন 12টা বাজে সেই সময় গা এই সবজিগুলো কিনে। যেটা আমি জানতাম না, ওই কৃষকই আমাকে বলছে যে তুমি 12টা পর্যন্ত ওয়েট করো, এরপরে এই জিনিসগুলো আমি দাম কমায় দেবো। মানে আমি ওনার সাথে দামাদামি করতেছিলাম যে এই জিনিসটা এত টাকা, আমি $2 কম দেবো। বলে 12টা বাজুক তারপরে আমি কম নিচ্ছি, এর আগে নিতে পারবো না। তো আমি বললাম কেন? বলে 12টার সময় আমরা সব জিনিসপত্রের দাম কমায় দিই। এই কথা আমার স্বামী শুনে বলল কি, দেখো তোমরা মেয়ে মানুষ সকালবেলা তাড়াতাড়ি করে এসে কাম কাজ বাদ দিয়ে এসে এই বাজার করে নিয়ে যাও, স্বামীদের টাকাগুলো নষ্ট করো, আর আমি তোমাকে দেখো 12টার সময় নিয়ে এসে কত সুন্দর করে বেশি দামের জিনিসগুলো কম দামে নিয়ে দিচ্ছি। তাহলে বুঝো ছেলে মানুষের বুদ্ধি কত ভালো হয়। তো আমি বললাম ঠিক আছে, তাহলে বুঝলাম যে 12টার পরে থেকে এই বাজারটার নাম স্বামী বাজার, কারণ স্বামীরা তো লাভ করে দিচ্ছে। যাই হোক ভাই বোনেরা, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুল করবেন না। আপনার শাকিলা আপু কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করে আপনাদের জন্য, সো একটুখানি লাইক একটুখানি কমেন্ট কিন্তু করেই যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।